এই যে পরিচর্যা করেছো ছোট্ট টবে এত সুন্দর, এটা কি বারো মাস করা? সত্যি বারো মাস হচ্ছে। শীতে চিচিঙ্গা সাধারণত দেখা যায় না, তাও হয়েছে। গরমের সবজি বানিয়েছে, বানিয়েছে শীতের কালো কালো টমেটো, সব রকমই থাকছে। তো দেখতে থাকো, গোপন টিপসটাও জেনে নাও কিভাবে এত ফলন আসছে। দর্শক বন্ধু, বারো মাসে তেরো পার্বণ বাঙালির এই যে ঐতিহ্য। আমি এসেছি একটা ভাইয়ের বাড়িতে, সেই ভাইয়ের বউ যে এত সুন্দর আলপনা দিয়ে নিজের ঘরে যে পৌষ মাসের মা লক্ষ্মীকে আহ্বান করেছে, আমাদের তুলে ধরছি। দেখো যে কতটা ওর মানসিকতা বাঙালিয়ানা ওর মনে আছে, তাই ও এত সুন্দর আলপনা দিয়ে নিজের ঘরকে সুন্দর করে তুলেছে। ভীষণই ভালো লাগছে। এই যে বাইরের যতগুলো রুম আছে সব ঘরেই কি সুন্দর দিয়েছে দেখো, এমনকি উঠোন পর্যন্ত। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। চলে গেছে ছাদে মা লক্ষ্মী, ভীষণই ভালো লাগছে। দেখো, এটা হচ্ছে আমাদের গ্রামের একটা ঐতিহ্য। এই পৌষ পার্বণে কিন্তু আমি দেখেছি আমাদের গ্রামে বিভিন্ন স্ট্রাকচার দিয়ে, যেমন হাতা খুন্তি থেকে আরম্ভ করে সব কিছুই আঁকায়। তো এখানে কারুকার্য করে আলপনা দিয়ে করেছে, ভীষণই ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। এই যে গ্রামের ছোট ছোট ঐতিহ্যগুলো নিয়েই কিন্তু Hobby Of Sulekha এগিয়ে চলছে। তোমরা পাশে থাকো, দেখতে থাকো। এই যে সুন্দর একটা বাড়ির সৌন্দর্যটা তুলে ধরলাম, কেমন লাগলো অবশ্যই বলবে। এইখানে এই বাগানে এসে দূরে চোখ পড়ে গেল, অসাধারণ। দেখো এই ফুল গাছটা। এর আগে প্রথম পর্বে তো দেখিয়েছিলাম, তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। এত সুন্দর ফুলের বাগান আজকে তোমাদের দেখাবো। এই ফুলের বাগান, এত সুন্দর ফুলের বাগানের মাঝেও কিছু সবজি আছে। নমস্কার, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে কাশীনাথ ভাইয়ের হাতে সুন্দর সুন্দর সবজি দেখাবো, তো চলো সাথে থাকো। ছোট্ট ছোট্ট গাছে দেখো কি সুন্দর প্রচুর লঙ্কা হয়েছে, প্রচুর প্রচুর।
এগুলো আর পারবেন না। না, এগুলো শেষ হয়ে গেছে, শুকিয়ে গেছে, শুকিয়ে গেলে হবে না। তরতাজা ফুল নিয়ে যেটা নিয়ে যাবো প্রায় যাবে।
এইগুলো এগুলো নিয়ে যাবো।
ওগুলো অত বড় নিয়ে যাবে না গাছ, অত বড় গাছ নিয়ে যেতে একটা গাছ নিয়ে গেলে দুটো ভ্যান লাগে, একটা গাড়ি নিয়ে গেলে দুটো গাছ নিয়ে গেলে শেষ। ওটা তিনটে যেতে পারবে না, ওটা তিনটে যেতে পারবে, লাউ যেতে পারবে, লাউ চিচিঙ্গা যাবে।
হুম, লাউ চিচিঙ্গা।
হুম, আরও ছিল, আরো আট দশটা ছিল, আরো আট দশটা ছিল।
ছোট্ট গাছে দেখো চিচিঙ্গা, দেখো অসাধারণ অসাধারণ। আর ছোট্ট গাছে দেখো আমড়া, ছোট্ট গাছে লাউ, সব কিছু নিয়ে একটা সুন্দর সুন্দর একদম
এই গরম পড়েছে দেখে কেটে গেছে। আমরা ছিল আরো, তাহলে কি চাটনি খাওয়া হয়েছে।
এই এইটুকু গাছে এটাকে তুলে উপরে,
কালো টমেটো।
এটা যথেষ্ট পরিচর্যার ব্যাপার।
কি করে এই ছোট্ট টবে এত সুন্দর ফলন হয়েছে, সব গোপন ট্রিপস আজকে জেনে নেব কাশীনাথের মুখ থেকে। কি এমন পরিচর্যা যে এত সুন্দর ছোট্ট গাছে এত ফলন। নতুন নতুন বাগানে গেলে নতুন নতুন তথ্য খুঁজে পাওয়া যায়। তো আজকে এই তথ্যটা আমি তুলে ধরার চেষ্টা করব কাশীনাথের মুখ থেকে, যে কি করে এত সুন্দর সুন্দর ফুল, এত সুন্দর সুন্দর সবজিও তৈরি করেছে, জৈব না রাসায়নিক কি। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ট্রিপসটা পেতে থাকো। এই বাগানের প্রত্যেকটা সুন্দর যে জীবগুলো আছে, সেটা ফুল বলো, ফল বলো, সবজি বলো, সবই সুন্দর। আমার প্রথমে এসেই চোখ পড়ে গেছে টবের মধ্যে। জানবো, আমিও শিখবো যে কি এর পরিচর্যা।
এই যে পরিচর্যা করেছো ছোট্ট টবে এত সুন্দর, এটা কি বারো মাস করা যায় চিচিঙ্গাটা?
হ্যাঁ, বারো মাস কর হ্যাঁ বারো মাস করা যায়। গরমই হয় অ্যাকচুয়ালি, শীতকালে এটা হয় না, এটা জোর করে করা হয়।
আচ্ছা, মাটি কিভাবে তৈরি করা হয়েছে?
মাটিও একইভাবে গোবর সার আর মাটি আর ভার্মি কম্পোস্ট।
আচ্ছা, এগুলো কি এতে গেছিল এক্সিবিশনে?
হ্যাঁ, এইভাবে গেছিল। হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট পজিশন সে দুটোই, ফার্স্ট থেকে দুটোই আমার।
ফার্স্ট পজিশন পেয়েছো? বাহ, খুব ভালো লাগলো। একই মাটি, শুধু মাটি আর গোবর সার, আর কিছু না তো?
গোবর না না।
আর কিচ্ছু দিতে হয় না সবজিতে। ভীষণই ভালো লাগলো আজকের ভিডিওটা। দেখো যে কত ছোট জায়গাতেও কিন্তু কি সুন্দর করা যায়। এই যে চারটে দিয়ে স্ট্রাকচার করেছে, ভীষণ সুন্দর।
চলে এসেছি উঠোনে। উঠানেও কত গাছ, আম গাছ আছে বিভিন্ন ধরনের, তার সঙ্গে উঠানেও টবে তৈরি করেছে সবজি। এখানেও খুব সুন্দর করে স্ট্রাকচার করে নিয়েছে, মাচান করে নিয়েছে। আরও অন্যান্য গাছ আছে, দেখতেই পাচ্ছ। চলে এসেছি, দেখো এখানেও কত বড় একটা লাউ হয়েছে। রয়েছে বাতাবি লেবু, বাতাবি লেবু টবের মধ্যে হয়েছে। এত সুন্দর টবে ফলন দেখে ভীষণই ভালো লাগছে দর্শক বন্ধু, যে শুধু মাটি আর গোবর সারেরও পারে এত সুন্দর সুন্দর সবজি এনে দিতে। মানে সবজি চাষ করতে গেলে কিছু লাগে না, সেটা তো Hobby Of Sulekha র বাগানে তোমরা তো দেখেছো, আর কাশীনাথ তো বলেই দিল কিছু লাগে না। আর কত সুন্দর সুন্দর কালারফুল ফুলকপি হয়েছে দেখো, খাওয়ার থেকে কিন্তু দেখতেও ভালো লাগে। রয়েছে বিভিন্ন এরিকা পাম গাছ, একদম ছাদে যেহেতু স্পেশাল আইটেম আছে তার জন্য এখানে কুমড়োও চাষ করা হয়েছে। দেখো ছোট ছোট আম গাছ, সব মিলিয়ে বেশ সুন্দর। একদিকে শিক্ষকতা ছাত্রদের তৈরি করছে, অন্যদিনকে সুন্দর সুন্দর গাছ, ভীষণই ভালো লাগলো দর্শক বন্ধু। এই ছোট্ট ছোট্ট করে কিন্তু অনেক বড় বাগান করে তুলেছে কাশীনাথ। কাশীনাথের এই যে টবে এত সুন্দর সুন্দর ফলন তোমাদের কেমন লাগলো অবশ্যই মিষ্টি মিষ্টি কমেন্ট করে জানাবে।
আর কাশীনাথ তো আবারও চলেছে এক্সিবিশনে, সামনেই আছে, সেখানেও হয়তো ফার্স্ট প্রাইজটা কেড়ে নেবে। সত্যি তাই, এগুলো মানে আমরাই তো বিচার করে বলে দিচ্ছি।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে, নতুন রূপে Hobby Of Sulekha সেজে উঠেছে, তোমরা সাথে থেকো। আজকে আসি, টাটা।